আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। প্রথমেই আগে একটু প্রোডাক্টের ঝলকটা দেখাই, কারণ এই প্রোডাক্টের রিকোয়েস্ট লাস্ট কত মাস ধরে যে ছিল যে আপু ইমন এন্টারপ্রাইজ থেকে খুব সুন্দর কিছু কাচের কৌটা দেখাও স্টোরেজ স্টোরেজের জন্য। তো সেই কৌটাগুলার বিবরণটা আজকে থাকবে। আমার সাথে বড় বড় মতো হেল্প করবে জুবাইর ভাইয়া। তবে ভাইয়ার কাছে যাওয়ার আগে চলুন আমরা একটু সব লোকেশনটা জেনে নেই। ইমন এন্টারপ্রাইজ, দোকান নং উনআশি আশি, নিউ সুপার মার্কেট, চোদ্দ নাম্বার গলি, দ্বিতীয় তলা। দুইটা ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, পাশাপাশি টিএনটি নাম্বারটা আছে। হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, কারণ ভাইয়াদের এখানে হচ্ছে মোবাইল নেটওয়ার্ক ইস্যু আছে। আর ভাইয়ার ইমন এন্টারপ্রাইজ ফেসবুক পেজেও কিন্তু আপনারা যোগাযোগ করে অনলাইনে কিনতে পারবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম আপু।
আজকে অসংখ্য ধন্যবাদ আপনাকে যে ফাইনালি আপনি সুন্দর সুন্দর কাচের কিছু স্টোরেজের কৌটা দেখাচ্ছেন, কারণ এটা অনেকদিন ধরে অনেক আপুরা দেখতে যাচ্ছিল।
কি করব, সবাই তো খালি রিকোয়েস্ট পাঠাতেছে, মানে একটা প্রোডাক্ট নেয় ভাই কাছে কিছু বয়ম দেখান, নতুন কি আসছে বা এরপরে কি আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন তো সিজন যে আমি আম রাখবো, আমরা রাখবো, আচার দেওয়ার সিজন।
জি, আচার টাচার থেকে শুরু করে মশলা টশলা এগুলা, কারণ এই মাসটায় তো ফসল ওঠারও মাস, আবার এই এই সময়টায় সবচেয়ে বেশি আচারের জিনিসও তৈরি হয়।
জি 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 আচারের জিনিস কোরবানি মশলা কিসে রাখবেন?
হুম হ্যাঁ,
যদি আপনার এখন আগে তো
আবার যারা একটু শৌখিন ভাই তারা কিন্তু একটু রান্নাঘরটা সাজায় গুছিয়ে রাখতে পছন্দ করে,
অবশ্যই আপু, আগে মানুষ এসে কি দেখতো? ডাইনিং, ডাইনিং দেখতো, এরপরে ড্রয়িং, এরপরে এখন
বসার ঘর। হ্যাঁ, আর এখন কিন্তু মানুষ ওয়াশরুম এবং রান্নাঘর
সবচেয়ে বেশি টাকা খরচ করে ওয়াশরুম এবং রান্নাঘরে,
রান্নাঘর। আর আমার আম্মা সবসময় একটা কথা বলতো যে কোনো মানুষ কতটুকু পরিচ্ছন্ন গোছানো এটা মানুষকে বোঝা যায় তার দুইটা জায়গায় গেলে, এক হচ্ছে ওয়াশরুমে গেলে, এক হচ্ছে রান্নাঘরে।
ওয়াশরুম আর রান্নাঘর, রান্নাঘর জি
এই দুইটা জায়গা পরিষ্কার মানে সেই মানুষ অবশ্যই পরিষ্কার, ঠিক আছে?
অবশ্যই পরিষ্কার, হান্ড্রেড পার্সেন্ট জি আপু।
সো এটা হচ্ছে মেইন বিষয়
তো এই জন্যই আপনার অডিয়েন্সের অনেকদিন পর চাহিদা, যার জন্য আপু একদম নিউ লঞ্চ লঞ্চ করছে, চোখে পড়ছে, আমি নিয়ে হাজির হয়েছি যে আপু ডাক দিয়ে একটা ভিডিও আমি অবশ্যই দিব।
এই প্রোডাক্ট নিয়ে আসা। হ্যাঁ, thank you, thank you so much ভাই। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর কিছু জার, যেগুলোর মধ্যে আবার লেখা আছে খুব সুন্দর করে যে আমরা কি কি ধরনের জিনিস রাখতে পারবো।
জি
এখানে অনেক কিছু লেখা আছে, শুধু যে চা রাখবেন তা না। আপনি দেখেন এখানে টি লেখা আছে, পাস্তা লেখা আছে, কফি, সুগার, পেপার, সল্ট, মানে যার যার ভালো লাগা অনুযায়ী আপনি সেটা রাখতে পারবেন, সম্পূর্ণ এয়ার টাইট।
এবং এগুলো তো আপু এয়ার টাইট, সম্পূর্ণ এয়ার টাইট। এবং এখানে যে অনেকে বলেন ভাই আচার রাখি ছয় মাস থাকে না, কেন থাকে না?
হুম
যে গ্লাসটা এক নাম্বার হয় না।
হ্যাঁ, আবার অনেক সময় আছে আপনি শুকনো জারে রাখতে হবে, পরিচ্ছন্ন।
দ্বিতীয় হচ্ছে জি এটা একে তো এয়ার টাইট, দ্বিতীয় হচ্ছে এটা এসএস এর, দেখেন এটা এসএস এর বানার দেওয়া আছে, যার কারণে আচারের গুণগত মান ঠিক থাকে এবং মশলার আচার, মশলা, গুঁড়ো দুধ, চা, কফি এর মানটা ঠিক থাকে, অ্যাকুরেট থাকে এটার ভিতরে আপু, যার কারণে নষ্ট হওয়ার কোনো ভয় নেই।
হুম হ্যাঁ হুম ইয়েস, কারণ হান্ড্রেড পার্সেন্ট air tight.
জি আপু।
ওকে,
তো এর সাইজটা হচ্ছে আপু এখান থেকে শুরু হয়, এটা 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 সেট আপু, এটা ছোট, মাঝারি, বড়।
হ্যাঁ, এটা কি এম এল টেমএল এর মাপ আছে না সেট? এগুলো তো সেট আসে। আচ্ছা, তাহলে আমরা তিনটার সেট বলি। বড়, আচ্ছা
ছোট মাঝারি। তারপর আমি একটু ধারণা দিই যে কতটুকু হবে।
অবশ্যই কতটুকু কি রাখতে পারবো?
এখানে যদি গুঁড়া মশলা রাখেন তিন থেকে সাড়ে তিনশো গ্রাম হবে আপু।
আড়াইশো গ্রাম, আচ্ছা সাড়ে তিনশো গ্রাম,
আচার রাখলে পাঁচশো গ্রাম রাখতে পারবেন।
আচ্ছা
এখানে হচ্ছে আটশো গ্রাম, এখানে হচ্ছে এক কেজি, এক কেজি।
এক কেজি, Okay fine.
তো এটার কালার হবে তিনটা কালার, কিন্তু জায়গায় স্বল্পতার কারণে কালার আমি দুইটাই আনছি।
তিনটা কালার, আমরা দুইটা দেখাচ্ছি, পেস্ট, হোয়াইট,
হ্যাঁ, একটা হচ্ছে পেস্ট, একটা হচ্ছে হোয়াইট, এবং আরেকটা কালার আছে এই যে রেড কালার।
রেড। রেডটা অবশ্য এর আগে আমরা অনেক আগে একবার দেখাইছিলাম এবং ওইটা মোটামুটি কমন, বাট এই দুইটা কালার একদম আনকমন আসছে, নতুন, সুন্দর।
রেড, জি জি জি, এটা অনেক পুরনো ছিল আপু, কমন, জি। কালার মোড তিনটা কালার হবে, বাট এরকম একটা সুন্দর বক্সে যাবে আপু, সেফলি একেবারে।
ইয়েস, সেফলি। স্টিল কালারটা কি আসে ভাই? আগে স্টিল কালারটা আসতো, এখন মনে হয় অন্য ডিজাইনে আসছে।
না, এটা এখন আসে না আপু, এখন অন্য ডিজাইন আসছে, এটা এটা অন্য ডিজাইন আসছে।
ওকে ফাইন, ওটা তো আমরা দেখাবোই, আগে এটার দাম জানি।
জি, তো এটা যে নেবেন থ্রি পিসের সেট আপু, মাত্র পনেরোশো।
এই ডিজাইনের তিনটার সেট নিলে, হ্যাঁ থ্রি পিস কত? পনেরোশোই রাখা লাগবে, কিছু অনার করা যায় মাত্র?
যান আপনার অডিয়েন্সের জন্য আপনার রিকোয়েস্ট তো পারি না, আপনার ব্যবসা তো করতেই দেন না আমারে, ঠিক আছে?
আচ্ছা না, আমি আমি চাই, কারণ শোনেন তাতে তো আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন না। আপনার একটা মানুষ যদি আপনার কাছে ভালো জিনিস নিয়ে পায়, সে কিন্তু আপনার কথা মনে রাখবে এবং আপনার কাছেই আসবে, ঠিক আছে?
অবশ্যই আপু, জি। তো ফাইনালি রেট যে এই সেটটা নেবেন three piece set আপু মাত্র এগারোশো টাকা,
সো three piece set মাত্র, ওয়াও my goodness, কাচের এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির তিনটা জার সেট আপনি পাচ্ছেন মাত্র এগারোশো টাকায়।
মাত্র এগারোশো টাকা আপু, মাত্র এগারোশো। তবে আমি বলবো যার এক সেট লাগে সে পরে আরো এক সেট নিবেন, বাট এখনই নিয়ে রাখেন, আইটেম কিন্তু কম আপু।
দ্রুত নিবেন, ওই আশায় থাইকেন না, অনেক সময় থাকেন আমাদের,
আর যেই দামে দিছি ইনশাল্লাহ আশা করি আমার পনেরো দিনের বেশি থাকবে না এই জিনিস, কোথাও তো পরের কথা আপু, একদম খোলাখুলি আপনাকে আমি বললাম, আমাদের এখানে কোনো উল্টাপাল্টা কথা যা আছে এখানেই বলে দিব আপনাকে।
কোথাও খুঁজলে পাবেন না। ওকে ফাইন, আচ্ছা আচ্ছা ওকে ফাইন।
জি,
আচ্ছা এরপরে এটার চেয়ে একটু অন্য ডিজাইন, যেমন এটা ছিল এই যে বয়মটা একটু নিচটা চ্যাপটা ছিল, আর এটা একটু গোল বয়মের মতো, মানে এটা অনেকটা কফির যে আমরা নেসক্যাফের যে ইয়া খাই ওইটার মতো একটু জারগুলা, ঠিক আছে, খুবই সুন্দর।
একটু ডিফারেন্ট ডিজাইন, এটা সেম, এটা একটু সমান, জি হ্যাঁ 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 ওরকম। এই যে একেবারে খুবই সুন্দর এবং একেবারে ইউনিক ডিজাইন।
এটাও কি সেম এক কেজি বা এক এক লিটার আটশো, আর এটা হচ্ছে সাড়ে তিনশো এম এল।
হ্যাঁ আপু, মাপ সেমই, জি জি মাপ আপু সেমই কিন্তু, বাট এটা আপু তিনটা কালার হবে।
আচ্ছা তার হুম হ্যাঁ হ্যাঁ সিলভার আর গোল্ডেন আছে আর রেড।
এই যে একটা সিলভার দামে রাখছি এখানে, তারপরে গোল্ডেন, এরপরে রেড, এরপরে রেড রাখছি আপু।
ওকে ফাইন,
তো এটার প্রাইসটা একটু বেশি, হ্যাঁ এটা আমরা পনেরোশো খুচরা সেল করি, কিন্তু আপনার অডিয়েন্সের জন্য আপু মাত্র তেরোশো টাকা।
একটু বেশি, ওকে। আচ্ছা আজকের জন্য রাখবেন মাত্র তেরোশো টাকা।
এটা এগারোশো, এটা তেরোশো।
ওকে, এই দুইটা না, মানে তিনটা কালার যদি রেড আছে পাওয়া যাবে?
হ্যাঁ আছে আপু, আছে
আচ্ছা এটার তিনটা কালার নিলে এগারোশো, আর এরকম যদি এটার মধ্যে এই এই ডিজাইনের রেড কালারটাও হয় সেটাও তেরোশো।
এগারোশো টাকা, মাত্র তেরোশো টাকা আপু।
ওকে ফাইন। আচ্ছা এরপরে আসি ওশানের, মানে আমার অডিয়েন্সদের সবচেয়ে পছন্দের জার হচ্ছে এই দুইটা। এখন হয়তো বা এগুলো হবে, কারণ আমাদের সময় এগুলো ছিল না, বাট সেই সময় একটু আগের কথা বলতে গেলে এই জার এবং এই জারের চাহিদা কোনোদিন কমেই না।
এগুলো আসছে, জি জি
তো এটার চারটা সাইজ সম্ভবত পাঁচশো এম এল, সাড়ে তিনশো এম এল, সাতশো পঞ্চাশ এম এল বা এরকম করে বাড়ে না?
এরকম সাইজগুলো আর কি, জি
হ্যাঁ, এবং এটা বোধহয় আটশো পঞ্চাশ বা এক লিটার এরকম কাছাকাছি, একটু উনিশ বিশ হবে সাইজ।
এরকম হবে আর কি। এগুলো কিন্তু প্রত্যেকটা খোদা করে লেখা থাকবে আপু, made in Thailand, Ocean Thailand, খোদাই করে লেখা আছে একেবারে।
hmm yes, ocean, yes. সো ওশানের যেটা পুচ্চু, এটার মাপ, এটার দাম কত?
জি, এটা দামটা হচ্ছে আপু মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি। তারপরে দুই নাম্বার সাইজ, তিন নাম্বার সাইজ,
তারপরটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, তারপরটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আর চার নাম্বার সাইজ বা সবচেয়ে বড়টা
একেবারে হোলসেল দাম ছয়শো পঞ্চাশ টাকা আপু, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এরপরে সেম জিনিস, বয়মটা কিন্তু সেম, কিন্তু জাস্ট কাঠের ঢাকনা।
সেমই আছে, বাট মুখটা হচ্ছে ব্যাম্বো এবং এয়ারটাইট, হান্ড্রেড পার্সেন্ট আপু এয়ারটাইট।
ইয়েস, এই জারগুলা কিন্তু একই, তবে কোয়ালিটি তো অবশ্যই একটু, অবশ্যই এটা আরো আরো ভালো কোয়ালিটি।
একটু ডিফারেন্স, জি জি জি,
আমি এটা বলবো না যে এটার আর এটার গ্লাসের কোয়ালিটি এক, অবশ্যই ভালো কোয়ালিটি।
ভালো কোয়ালিটি। জি
তো এটার যেটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজটা ভাই, এটার দাম সাড়ে তিনশো।
আপু সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো।
তারপরে দুই নাম্বার,
এটা হচ্ছে চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ,
তিন নাম্বার সাইজটা ভাইয়া, অ্যান্ড ফাইনালি এটার মধ্যে যেটা বড় ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ওকে, এরপরে আসি যারা একটু বেশি করে আচার বানায় রাখবেন বা কেউ হয়তো এক বছরের মশলা একবারে করে নেয় বা ইয়া করে, তারা কিন্তু বড় চায়, ঠিক আছে।
তো এই দুইটাই শেষ করে দিই। হ্যাঁ, ছোট আইটেমের ভিতরে। জি জি, তো এটা আমি বলে দিই, সেম প্রোডাক্টই হবে এগুলো, যেটা আপনার হচ্ছে রেড মুখ প্লাস এয়ার টাইট।
হুম হুম হ্যাঁ
এটা হচ্ছে সম্ভবত মেবি আটশো এম এল, এটা বারোশো এম এল।
হ্যাঁ বারোশো এম এল, ওকে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এগুলো হচ্ছে,
এবং একেবারে আমের আচার রাখেন বা এক বছরের মশলা রাখেন, সবচেয়ে বড় সাইজ এটি সবচেয়ে বড় সাইজ পঁচিশশো এম এল, সবচেয়ে বড় সাইজ।
হ্যাঁ যেমন এটা সবচেয়ে বড় সাইজটা পঁচিশশো এম এল, আর ওইটাই বললাম আড়াই লিটার।
মডেল হবে দুইটা মডেল, কামরাঙ্গা মডেল, স্কোয়ার মডেল।
হুম হ্যাঁ দুইটা মডেল। ইয়েস,
আপনার রান্নাঘরে, ডাইনিং এ, সুকেসে আচারের জায়গা আপু, আপনার যাই রাখেন, আপনার বাচ্চা গরু দুধ রাখেন বা চা পাতা রাখেন, পুরা লুক চেঞ্জ হয়ে যাবে এটা।
বিস্কিট রাখেন আর মুড়ি রাখেন আর আচার রাখেন, যা রাখেন। হুম ইয়েস অবশ্যই।
আপনি এই একটা বয়ম আপনার ডাইনিং এ আচার সহ রেখে দেন, যে দেখবে সে বলবে আপু কোত্থেকে কিনছেন এটা, ঠিক আছে?
হুম কিনছেন, ইয়েস, এগুলাই রুচি আসলে, এই জন্য মানুষ টাকা খরচ করে আসলে।
জি আপু। তো জি, তো এই যে বয়মগুলো আছে বড় সাইজগুলো পঁচিশশো এম এল যেগুলো, এগুলো হচ্ছে মাত্র সাতশো টাকা করে আপু, মাত্র সাতশো টাকা আপু।
বড় সাইজ আড়াইশো এম এল, হ্যাঁ পঁচিশশো এম এল মাত্র সাতশো টাকা। পঁচিশশো এম এল মানে আড়াই লিটার সাইজ, বিশাল সাইজ।
আর সাইজ মাত্র সাতশো টাকা আপু, ঠিক আছে?
ওয়াও, খুবই সুন্দর।
সাইজ হচ্ছে দুইটা সাইজ মাত্র সাতশো করে এগুলো।
তো জুবাইর ভাই, এই সুন্দর সুন্দর কাচের স্টোরেজ বয়মগুলা আমরা অনলাইনে যারা নিব কিভাবে অর্ডার করব, সরাসরি আসলে আপনার ঠিকানাটা আবার একটু বলে দিন।
আপু অর্ডারের প্রসেস সেমই, সেই বরাবর মতো ইমন এন্টারপ্রাইজ, ইমন এন্টারপ্রাইজ উনআশি আশি নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট চোদ্দ নম্বর গলি।
জি
এখানে দুইটা হচ্ছে হোয়াটসঅ্যাপে ইমো নাম্বার থাকবে, একটা হচ্ছে টিএনটি নাম্বার থাকবে।
জি
যারা এসে কেনাকাটা করবে, যদি ফোনে না পারে অবশ্যই টিএনটিতে ফোন দিয়ে আসবেন, বা আমাদের লোক রিসিভ করে আপনাকে নিয়ে আসবে যদি না চেনেন।
ওকে জি
আর ঢাকার ভিতরে বসে বা ঢাকার বাইরে বসে ঘরে বসে কেনাকাটা করবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন বিকাশে, বাকি টাকা আপনার মাল হাতে পাওয়ার পর তারপরে দিবেন ইনশাআল্লাহ। অবশ্যই শিওর হয়ে তারপর আপু অর্ডার করবেন। যেহেতু কাঁচা আইটেম তো আপু যাওয়ার সময় যাওয়ার সময় ভালো যায়, বাট আসার সময় ভালো পাই না আপু।
হ্যাঁ, এটা রিটার্ন আসা মানে শেষ, এবং অনেক প্রোডাক্ট ভাইয়াদের কাছে ফেরত আসেও না, ওগুলো ওয়্যার হাউসে রয়ে যায় এবং এটা খুবই
জি, হয়তো আপনার অডিয়েন্স বা আমাদের কাস্টমারের মন রক্ষার্থে আপু ব্যাক করে দেন নিরুপায় হয়ে।
ভাইয়া যেরকম না পারতে দুইশো টাকা অ্যাডভান্স নিচ্ছে, আপনারাও দয়া করে অর্ডার করার সময় আরেকবার পাঁচবার দরকার হলে চিন্তা করে জিজ্ঞেস করে কোয়ারি করে তারপরে অর্ডার করবেন।
জি,
আর ভঙ্গুর আইটেমের রিস্ক তো সবসময় ভাই আপনাদের থাকে, তাই না?
একটু সব আমাদেরই।
সুন্দরভাবেই তো আপনারা র্যাপিং প্যাকেজিং করেই পাঠান।
জি, এবং ভেঙে গেলে ফেটে গেলে ওটা নতুন আরেকটা আপনাকে দিব, তবে অবশ্যই আপনারা শিওর হয়ে এরপরে দিবেন।
ওকে ইনশাআল্লাহ। সস ইয়েস
হয়তো আপনাদের ওয়াদার কথার ক্ষেত্রে রাখতে যে আমাদের আমাদের মন ছোট করতে হয় বা ফেরত আপনাদের দিতে হয়, যেহেতু আপনাদের কাস্টমার আমাদের আপনাদের খুশি করার জন্য কিছু করার থাকে না আমাদের এটা আপু।
ইয়েস, এইটাই।
অবশ্যই আপনারা দেখে শুনে অর্ডার করবেন আপু।
অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাইয়া, ইনশাল্লাহ দেখা হবে ভাইয়াকে সাথে করে এই শপের নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।